বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতাদের একজন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। তার বিলাসবহুল জীবনযাপন, পরিবার এবং অঢেল সম্পত্তি নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব কিম জং উনের বিলাসী জীবনের অজানা গল্প, তার রহস্যময় প্রেয়সী এবং তার অগণিত সম্পত্তির কথা। তাহলে চলুন ঢুকে পড়ি এই রহস্যময় জগতে। জন্ম এবং শৈশব। কিম জং উনের জন্ম ৮ই জানুয়ারি, সম্ভবত ১৯৮৩ অথবা ১৯৮৪ সালে। তিনি কিম জং ইলের তৃতীয় পুত্র এবং উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সাংয়ের নাতি। ছোটবেলায় তিনি ছদ্মনামে সুইজারল্যান্ডের বার্নের একটি আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি পড়াশোনা করেন পিয়ংইয়ংয়ের কিম ইল সাং মিলিটারি ইউনিভার্সিটিতে। ক্ষমতা গ্রহণ। ২০১১ সালে তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর মাত্র ২৭ বছর বয়সে কিম জং উন দেশের সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত হন। তখন থেকেই তিনি নিজেকে সর্বাধিনায়ক, মার্শাল এবং রাষ্ট্র বিষয়ক কমিশনের সভাপতি হিসাবে প্রতিষ্ঠা করেন। কিম জং উনের ধর্ম কি জানেন? আসলে কিম জং উন কোনো নির্দিষ্ট ধর্ম অনুসরণ করেন না। উত্তর কোরিয়ায় রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত ধর্মহীনতা বা স্টেট এথিইজম চালু আছে। প্রাসাদ ও বিলাসবহুল বাসভবন। কিম জং উনের মালিকানায় উত্তর কোরিয়া জুড়ে ১৭টিরও বেশি প্রাসাদ রয়েছে। এই প্রাসাদগুলো অত্যাধুনিক সুযোগ সুবিধায় সজ্জিত, যেখানে সুইমিং পুল, স্পা এবং ব্যক্তিগত সিনেমা হল ও বিলাসবহুল ডাইনিং এরিয়া রয়েছে। পিয়ংইয়ংয়ের রিওয়ান প্রাসাদ তার প্রধান বাসভবন, যা অত্যন্ত গোপনীয় এবং বিলাসিতায় পূর্ণ। তিনি ওয়ানসানে একটি প্রাইভেট দ্বীপের মালিক, যেখানে বিলাসবহুল রিসর্ট, ফুটবল মাঠ এবং ব্যক্তিগত সমুদ্র সৈকত রয়েছে। বিলাসবহুল গাড়ির সংগ্রহ। কিম জং উনের গাড়ির সংগ্রহে রয়েছে মার্সিডিজ বেঞ্জ, রোলস রয়েস এবং লিমুজিনের মতো বিলাসবহুল গাড়ি। তার প্রিয় গাড়িগুলোর মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্জ পুলম্যান গার্ড, যার মূল্য প্রায় $১ মিলিয়ন। তার নিরাপত্তার জন্য ব্যবহৃত সাঁজোয়া গাড়িগুলো বিশেষভাবে কাস্টমাইজড এবং বুলেট প্রুফ। ঘড়ির সংগ্রহ। কিম জং উনের ঘড়ির সংগ্রহের মূল্য আনুমানিক $৮.২ মিলিয়ন। তিনি প্যাটেক ফিলিপ, রোলেক্স এবং অডেমার্স পিগুয়ের মতো ব্র্যান্ডের বিলাসবহুল ঘড়ির ভক্ত। তার পরিধান করা ঘড়িগুলো প্রায়ই জনসমক্ষে আলোচনার বিষয় হয়, কারণ এগুলোর দাম উত্তর কোরিয়ার সাধারণ মানুষের বার্ষিক আয়ের তুলনায় হাজার গুণ বেশি। প্রাইভেট জেট ও ইয়াট। কিম জং উনের প্রাইভেট বিমান, যাকে এয়ারফোর্স আন বলা হয়, একটি কাস্টমাইজড ইলিউশিন IL-162। এটি তার আন্তর্জাতিক সফরের জন্য ব্যবহৃত এবং অত্যন্ত বিলাসবহুলভাবে সজ্জিত। তার মালিকানায় রয়েছে একটি $৭ মিলিয়ন মূল্যের ইয়াট, যা তিনি ওয়ানসানের প্রাইভেট দ্বীপে ব্যবহার করেন। এই ইয়াটে রয়েছে বিলাসবহুল কেবিন, ডাইনিং এরিয়া এবং বিনোদনের সুবিধা।
স্কি রিসর্ট ও বিনোদন সুবিধা। কিম জং উন $35 মিলিয়ন ব্যয়ে মাসিক ক্রিয়ং স্কি রিসোর্ট নির্মাণ করেছেন, যা তার ব্যক্তিগত আগ্রহের প্রতিফলন। এই রিসর্টে আন্তর্জাতিক মানের স্কি ট্র্যাক এবং বিলাসবহুল সুবিধা রয়েছে। তিনি ব্যক্তিগত সিনেমা হল এবং বিনোদন কেন্দ্রের মাধ্যমে হলিউডের সিনেমা এবং বিলাসবহুল খেলাধুলো উপভোগ করেন। বিলাসবহুল খাদ্য ও পানীয়। কিম জং উন বিলাসবহুল খাদ্যের প্রতি আসক্ত। তিনি ফ্রান্স থেকে আমদানি করা ক্যাভিয়ার, সুইস চিজ এবং উচ্চমানের ফরাসি ওয়াইন পছন্দ করেন। তিনি দামি সিগারেট এবং হুইস্কির ভক্ত। বলা হয়, তিনি প্রতি বছর আমদানি করা বিলাসবহুল পানীয় ও খাদ্যে লাখ লাখ ডলার ব্যয় করেন। ঘোড়া ও অন্যান্য শখ। কিম জং উনের ঘোড়ার প্রতি বিশেষ আগ্রহ রয়েছে। তার ব্যক্তিগত খামারে বিশুদ্ধ জাতের ঘোড়া রয়েছে, যেগুলো তিনি প্রায়ই জনসমক্ষে চড়তে দেখা যায়। তিনি বাস্কেটবলের প্রতিও আগ্রহী। তার ব্যক্তিগত বাস্কেটবল কোর্ট রয়েছে এবং তিনি প্রাক্তন এনবিএ স্টার ডেনিস রডম্যানের সঙ্গে বন্ধুত্বের জন্য পরিচিত। এবার চলুন জেনে নিই কিম জং উন সম্পর্কে 10টি মজার তথ্য। 1. সুইজারল্যান্ডে ছদ্মনামে স্কুল জীবন। কিম জং উন ছদ্মনামে পাক আন পরিচয় সুইজারল্যান্ডের বার্ন শহরের একটি স্কুলে পড়েছেন। 2. চিজ এবং ওয়েস্টার্ন খাবারের প্রতি আসক্তি। উত্তর কোরিয়ার শাসক হয়েও তিনি ফ্রেঞ্চ চিজ এমেন্টাল ও ওয়েস্টার্ন খাবারের ভীষণ ভক্ত। গুজব আছে, একসময় চিজ খেতে গিয়ে তার ওজন দ্রুত বেড়ে যায়। 3. তার বয়স নিয়ে রহস্য। কিম জং উনের প্রকৃত জন্মসাল আজও নিশ্চিতভাবে জানা যায়নি। কেউ বলেন 1983, কেউ 1984 কিংবা 1985। এমনকি উত্তর কোরিয়াও এটি কখনো প্রকাশ্যে নিশ্চিত করেনি। 4. তার কাটা চুলের স্টাইল দেশের মানুষদের জন্য আদর্শ। উত্তর কোরিয়ায় এমন গুজব ছড়িয়ে পড়েছে যে কিম জং উনের হেয়ার স্টাইল অনুসরণ করাটা যুবকদের জন্য আদর্শ দেশপ্রেম, যদিও সরকার অফিসিয়ালি এটি অস্বীকার করেছে। 5. তার নামে তৈরি করা হয়েছে গান। উত্তর কোরিয়ায় একাধিক গান বানানো হয়েছে কিম জং উনকে কেন্দ্র করে, যেখানে তাকে প্রিয় নেতা, সূর্যদেব এবং অপরাজেয় বলে প্রশংসা করা হয়। 6. একটি ব্যক্তিগত ইয়াট এবং ট্রেন। তার বিলাসবহুল জীবনযাপনের অংশ হিসেবে তার আছে একটি বিশাল ব্যক্তিগত ইয়াট এবং সুরক্ষিত ব্যক্তিগত বুলেট প্রুফ ট্রেন, যাতে সে ভ্রমণ করে চীন পর্যন্ত। 7. এনবিএ বাস্কেটবল খেলোয়াড় ডেনিস রডম্যান তার বন্ধু। ডেনিস রডম্যান প্রাক্তন এনবিএ সুপারস্টার কিম জং উনের ব্যক্তিগত বন্ধু। তিনি কিমের আমন্ত্রণে উত্তর কোরিয়া সফর করেছেন একাধিকবার। এমন বন্ধুত্ব বিশ্বের জন্য এক বিস্ময়।
৮. তিনি নিজেকে প্রেমে পড়ে যাওয়া নেতা হিসেবে ঘোষণা করেছেন। ২০১৮ সালে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমরা একে অপরের প্রতি প্রেমে পড়ে গেছি, যা ছিল আন্তর্জাতিক কূটনীতিতে একেবারে অপ্রত্যাশিত মন্তব্য। ৯. দেশের বাইরে নিজের ওজন নিয়ে খবরে আসা নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় কিমের ওজন বা স্বাস্থ্য নিয়ে আলোচনা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি এটা নিয়ে কিছু বলে, শাস্তি পর্যন্ত পেতে পারে। ১০. নিজের মৃত্যুর গুজব নিজের হাতে ভেঙেছেন। ২০২০ সালে কিম জং উনের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছিল। হঠাৎ তিনি সপ্তাহখানেকের জন্য প্রকাশ্যে না আসায় এমন কথা ছড়ায়। পরে তিনি প্রকাশ্যে এসে সবাইকে চমকে দেন, যেন বললেন, বেঁচে আছি। নিরাপত্তা ও বিশেষ টিম। কিম জং উনের নিরাপত্তার জন্য একটি বিশেষ টিম রয়েছে, যারা তার গাড়ির পিছনে দৌড়ে পাহারা দেয়। এই দলটি তার বিলাসী জীবনযাপনের একটি অংশ, কারণ তার নিরাপত্তার জন্য প্রতি বছর মিলিয়ন ডলার ব্যয় করা হয়। কিম জং উনের এই বিলাসী জীবনযাপন ও সংগ্রহের বিপরীতে উত্তর কোরিয়ার সাধারণ জনগণ দারিদ্র্য ও খাদ্যাভাবে ভুগছেন। তার সম্পত্তি ও ব্যয়ের পরিমাণ দেশের অর্থনৈতিক সংকটের পরিবেশ সৃষ্টি করে। তার সম্পত্তির সঠিক পরিমাণ জানা সম্ভব নয়, কারণ উত্তর কোরিয়ার গোপনীয়তার নীতির কারণে অনেক তথ্য গোপন রাখা হয়। তবে বিশ্লেষকদের মতে তার সম্পত্তির মূল্য কয়েক বিলিয়ন ডলারেরও বেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।